बेटा अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो सन दो हज़ार पचास जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
ये भारत नहीं है, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल। यहाँ पे दो कॉन्स्टिट्यूशन चलता है, एक हिंदुओं का और दूसरा ये मुसलमानों का।
जिन्ना मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डी एन ए एक है।
नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। आप वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
पाकिस्तान से दिल नहीं भरा तो जिन्ना को कोलकाता भी चाहिए, इसलिए डायरेक्ट एक्शन डे मना रहा है।
भारत हिंदुओं का राष्ट्र है और इस युद्ध में हिंदू हार रहे हैं। जीत कौन रहा है? जिन्ना, क्योंकि हम सब नशे में चूर हैं और इस नशे का नाम है गांधी की अहिंसा।
पाकिस्तान जिंदाबाद।
दे देते ना थोड़ा सा बंगाल उनको, एक जमीन का टुकड़ा ही तो है।
अगर बंगाल पाकिस्तान को दे दोगे तो क्या बंगाली संगीत, बंगाली भाषा, बंगाली खाने को भी दे दोगे? बंगाल को मारोगे तो भारत भारत नहीं रहेगा। जमीन का टुकड़ा नहीं, इंडिया का लाइट हाउस है बंगाल।
जब ये इलीगल इमिग्रेंट्स टेन परसेंट हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। बीस परसेंट हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और तीस परसेंट होते ही नए कंट्री की डिमांड करते हैं।
जो पार्टीशन नाइनटीन फोर्टी सेवन में शुरू हुआ था वो आज तक चल रहा है और कभी खत्म ही नहीं होगा।
क्यों आज किसी भारतीय की जान की कोई कीमत नहीं है? क्यों आजादी के अस्सी साल बाद भी हम उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं? और अगर आजाद हैं तो इतने बेबस क्यों हैं?
ये पार्टीशन आज खत्म नहीं, शुरू हुआ है। It's an unfinished project.
ये सब एक खेल है। लोग मरते हैं, देश जलता है, खेल चलते रहता है।
तू बता सकता है इनमें से we the people of Bharat कौन है? भारतीय तो है।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আপনারা খবর তো হয়তো মানে খবর শুনেছেন যে the bengal Files অনেক দিন ধরে মানে রিলিজ চলছে, শুটিং চলছে, অনেক দিন ধরে শুটিং চলছে এবং কি সেই the Bengal ফাইলসকে বন্ধ করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক আইনি লড়াই করা হয়েছে বা রাজ্য সরকার করেছে যে ওরা the Bengal Files এই বাংলায় রিলিজ হতে দেবে না, বাংলায় চলতে দেবে না। আর এই the Bengal ফাইলসের ডাইরেক্টর তিনিও তো একদম ঠান নিয়েছেন যে যেভাবে the Kashmir files ইয়ে শুটিং করে রিলিজ করে এখন সমস্ত ভারতবর্ষবাসী দেখেছে, ঠিক একইভাবে এই পশ্চিমবঙ্গেও এই বাংলাতে অনেক ধরনের এরকম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং কি অতীতে অতীতে ঘটে যাওয়া অনেক কিছু এরকম ঘটনা আছে যা মানুষের, সাধারণ মানুষের অজানা। সেই সব অজানা ঘটনাকে মানুষকে জানতে হবে। আর এই যে এই যে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এটা তো সম্পূর্ণ আগে ভারত ছিল, ইন্ডিয়া ছিল, তো কিভাবে দেশটা ভাগ হয়েছে পাকিস্তান, কিভাবে ভাগ হয়েছে বাংলাদেশ, তো এই ভাগটা যাতে আর না হয়, ভবিষ্যতে যাতে না হয়, তার জন্য মানুষকে জাগানোর জন্য এই the Bengal ফাইলসটা রিলিজ করেছে ডাইরেক্টর। তার জন্য এইবার এইবার এই ইতিহাসে লুকিয়ে আছে অনেক সত্য, অনেক সত্য লুকিয়ে আছে যা সাধারণ মানুষের অজানা। সেই সব জানতে বা জানার জন্য এই the Bengal Files release করা হচ্ছে বা শুটিং হয়েছে, রিলিজ এখন চলবে। তবে ট্রেলারটা তো আপনারা দেখলেন, ট্রেলারটা তো আপনারা দেখলেন যে কিভাবে সেখানে মানে the Bengal ফাইলসে কিভাবে বাঙালিদের, হিন্দুদের উপর কিভাবে অত্যাচার করে, কিভাবে মানে কিভাবে একদম শোষণ করা হচ্ছে। উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হয়ে গেল, তারপর আবার উনিশশো একাত্তর সালে আবার ভাগ, আবার ভাগ, তো এইভাবে ভাগ, এবার দু হাজার পঞ্চাশ সালে কি আবার ভাগ হবে? তো এই ভাগটা যাতে না হয়, তারা যাতে নিজের নিজের ঐক্যকে ধরে রাখতে পারে, হিন্দু সম্প্রদায় বিশেষ করে নিজের ঐক্যকে ধরতে মানে ধরে রাখতে যাতে পারে, যাতে আর এই আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষ কোনো মতেই আর ভাগের দিকে না যায়, সেটার জন্য মানুষকে ঐক্য করার জন্য এই the Bengal ফাইলসকে রিলিজ করা হয়েছে। আর আমাদের ভারতবর্ষেই, আমাদের পশ্চিম বাংলাতেই এমন এক গোষ্ঠী আছে যা ভারতকে তথা বাংলাকে, ভারতকে ভাগ করার কাজ করছে। কীরকম কাজ করছে আপনারা তো শুনেছেন, বর্তমানে বর্তমানে রোহিঙ্গা সম্পূর্ণ বা সারা দেশে ছড়িয়ে আছে বা ছড়িয়ে পড়েছে, সেই রোহিঙ্গাদের, সেই বাংলাদেশি মায়ানমারি অনুপ্রবেশকারীদের মানে আমাদের সরকার, ভারত সরকার, পশ্চিমবাংলার সরকার নয়, ভারত সরকার, মোদী সরকার তাড়ানোর চেষ্টা করছে। কারণ তারা, মোদী সরকার বুঝে গেছে যে এই রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে, প্রবেশ করছে বিনা কাগজে এবং কি এখানেই থেকে যাচ্ছে, ফলে বেকারত্বের সমস্যা বেড়ে যাচ্ছে, আমাদের ভারতবর্ষে অর্থনৈতিক সমস্যা নষ্ট হচ্ছে, খারাপ হচ্ছে। ফলে এই সব রোহিঙ্গাদের তাড়াতে হবে, কারণ এরা ভারতের ক্ষতি করছে এবং কি মাঝে মাঝে সন্ত্রাসীও আক্রমণ এই রোহিঙ্গারা করে। ফলে এইসব রোহিঙ্গাদের তাড়ানো অবশ্যই দরকার। এবং কি এই রোহিঙ্গাদের, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের তাড়ানোর জন্য সরকার নানা রকম পদক্ষেপ নিচ্ছে। সেই পদক্ষেপের বিরুদ্ধে আমাদেরই ভারতবাসী কিছু মানুষ, ভারতবাসী সেই পদক্ষেপের বিরুদ্ধে মিছিল করছে, মিছিল করছে, ধর্মঘট করছে, পথ অবরোধ করছে এরকম। ফলে ফলে বোঝা যাচ্ছে যে যে এই যে কিছু কিছু মানে যারা রোহিঙ্গা বাংলাদেশি বা বাইরের দেশের, তারা তো চাইবে যে ভারত মানে ভাগ হোক, আরও ভাগ করে করে ছোট ছোট করে শক্তিটাকে ক্ষুণ্ণ করা, নষ্ট করা, ঐক্যটাকে নষ্ট করা, এইভাবে নষ্ট করে করে ভাগ করে করে সহজে আমরা ভারতবর্ষকে, বাংলাকে দখল করব। ওরা জানে ওরা ওদের নাজায়েজ, ওটা করতে পারে, ওরা ওরা করবে, ওরা ওভাবেই চাইবে, যেহেতু মানে বিদেশি। তো ঠিক একইভাবে কিছু কিছু আমাদের ভারতবর্ষের মানুষ কেন চাইবে, কেন ওদের সাপোর্ট করবে যে না রোহিঙ্গাদের তাড়ানো যাবে না, রোহিঙ্গাদের এখানে থাকার নাগরিকত্ব প্রমাণ দিতে হবে, এখানেই যাতে থাকতে পারে, তার জন্য আবার মিছিল সেই সরকারের বিরুদ্ধে। ফলে একটা অংশ মানে সেরকম করছে, এখন মন থেকে চাইছে কি না জানি না, বাট সেই ধরনের কাজ করছে যারা পরবর্তীকালে যাতে ভারতবর্ষ কিংবা পশ্চিমবাংলার ভাগ হয়ে যায়। ওই যে একটা কথা আছে না যে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে, এরকম আর কি। তো মিনি পাকিস্তান এভাবেই একটা কথা আসছে। তো এই হচ্ছে আমাদের ভারতবর্ষের দেশ, এখানকার সাধারণ মানুষ। তো এই the Bengal file সেই ধরনের একটা বিষয়, সাবজেক্ট তুলে ধরেছে, মানে এটা একটা এডুকেশন বিষয়। এখানে কোনো পার্টির নাম করেনি, কোনো পার্টিকে নিচা দেখায়নি, উঁচা দেখায়নি, বাট এরা সত্যতাকে তুলে ধরেছে, সত্যতাকে তুলে ধরেছে এবং ভবিষ্যতের ইঙ্গিত দিয়েছে যাতে দু হাজার পঞ্চাশ, এবার দেখুন দু হাজার উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছিল, উনিশশো একাত্তর সালে দেশ ভাগ হয়েছিল, আবার কি দু হাজার পঞ্চাশ সালে দেশ ভাগ হবে? তো এইভাবে কি হিন্দু সমাজ, হিন্দু সম্প্রদায়ের মানুষরা কি তা মানে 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 কি বলবো আর ভয়ে ভয়ে তাড়িয়ে তাড়িয়ে বেড়াবে? বাংলাদেশ থেকে এখন হিন্দুরা চলে আসছে, বাংলাদেশে প্রচুর হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, পাকিস্তানে তো হিন্দু প্রায় ধ্বংসই হয়ে গেছে, নিশ্চিহ্নই হয়ে গেছে বলা যাচ্ছে, বলা যায়। ফলে এইবার যদি আমাদের ভারতবর্ষেরই মধ্যে যদি আবার দেশ ভাগ হয়, আবার দেশটা ভাগ হয়ে যায়, ফলে যেই অংশটা মানে মুসলিমদের বা অন্য দেশ অন্য জাতির আন্ডারে থাকবে, সেখানে যে হিন্দুরা থাকে সেই হিন্দুদের উপর আবার অত্যাচার করা হবে, আবার সেই হিন্দুরা পালিয়ে আসবে। তো এভাবেই কি পালিয়ে বেড়াবে আমাদের হিন্দু সমাজ? আমাদের হিন্দু সমাজ কি এভাবেই পালিয়ে পালিয়ে বেড়াবে? ফলে এইটা যাতে না ঘটে, এইটা যাতে না ঘটে তার জন্য সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এই the Bengal ফাইলসে কিছু বিষয় তুলে ধরেছে। তো তাতে আমাদের পশ্চিমবাংলা সরকার এই the Bengal ফাইলকে মানে রিলিজ করতে অনেক বাধা, যেটা আমরা ডাইরেক্টরের মুখে শুনতে পাচ্ছি এবং কি এর আগেও আমরা খবরে শুনেছি যে the Bengal ফাইলসে যাতে রিলিজ না করতে পারে তার জন্য আইনি জট, নানা ধরনের এফআইআর, নানা ধরনের অমুক, নানা ধরনের তমুক। কিন্তু the Bengal ফাইলের ডাইরেক্টর একদম ঠান বেঁধে নিয়েছে শপথ মানে প্রতিজ্ঞা নেওয়ার মতো যে আমি the Bengal Files Kolkata গিয়েই রিলিজ করব এবং কি আমি এটা রিলিজ করেই ছাড়বো। তো আপনারা দেখলেন the Bengal Files অনেকদিন ধরে শুটিংয়ের কাজ চলার পর হুম এই মানে রিলিজ হলো, রিসেন্টলি রিলিজ হলো the Bengal Files কিছুদিনের মধ্যে। এটা তো ট্রেলারটা রিলিজ হয়েছে এবং কি ট্রেলারের মধ্যে অনেকটাই মানে বিষয় ফুটে উঠছে যে কি ধরনের সিনেমাটা হতে পারে। তো আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে বা আপনাদের লোকাল এরিয়ায় যদি সিনেমা হল থাকে অবশ্যই দেখতে যাবেন। এবং কি যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই the Bengal ফাইলকে সিনেমা হলে চলতে না দেয় তাহলে তো বর্তমানে অনেক রাস্তা আছে, ওটিটি প্ল্যাটফর্ম আছে, মোবাইলে আপনারা দেখতে পাবেন। তো সেখানে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি সিনেমা হলে নাও চলতে দেয় তবু প্রত্যেকটা বাংলার মানুষ এই সিনেমাটা দেখবে, কারণ যেই জিনিসে কৌতূহল বেশি সেই জিনিসের প্রচার বেশি, বুঝতে পারছেন তো? এটা শুধু বাংলার সমস্যা নয়, পুরো ভারতবর্ষেরই সমস্যা দেখতে গেলে। কারণ ভাগ হয়ে গেলে ভারতেই ভাগ হবে, অন্য দেশ কিন্তু ভাগ হবে না। ফলে অন্য দেশের মানুষরা চাইবে যে ভারতকে ভাগ করো, ভারতকে ভাগ করে দুর্বল করো। আর আপনারা তো জানেন বর্তমানে যেভাবে ভারত এগোচ্ছে এগোচ্ছে নতুন ভারত, সেক্ষেত্রে সবার চোখে লাগার মতো কিন্তু বর্তমানে ভারত এগোচ্ছে, চাঁদে যাচ্ছে, মহাকাশে যাচ্ছে, হ্যাঁ মঙ্গল গ্রহে তো যাচ্ছেই। তো ফলে ফলে সবারে কিন্তু নজর নজর কাড়ানোর মতো বিষয়। ফলে ভারতকে টার্গেট করছে এবং কি ভারত যাতে বিভক্ত হয় সেটা কিছু দলের মানুষ চেষ্টা করছে। আর তার সাথে কিছু কিছু অংশের মানুষ আমাদের দেশেও সাপোর্ট করছে, আমাদের দেশের মানুষও সাপোর্ট করছে। ফলে এটাকে বন্ধ করতে হবে, হিন্দু সমাজকে জাগতে হবে, হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে পরবর্তীকালে যাতে এরকম কোনো দেশদ্রোহী, দেশ বিরোধী কিংবা দেশ ভাগ এইরকম যাতে কোনো বিষয় আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবাংলার না হয়, সেদিকে সতর্ক অবশ্যই থাকতে হবে দর্শক। এই হচ্ছে ব্যাপার দর্শক। তো the Bengal Files একদম সিনেমাটা প্রায় কমপ্লিটের দিকে, হ্যাঁ কয়েক মাস পরে এটা রিলিজ হবে সম্পূর্ণ মুভিটা, আপনারা দেখবেন, আমিও দেখব। হ্যাঁ, আর আর যে যেটা যেটা হয়তো বা the Bengal ফাইলসে আপনারা বলছেন না, এই এই ট্রেলারে আমরা দেখতে পেলাম না যে এটা কি চলতেই থাকবে, মানে শেষ নেই এটার আর কি, ভাগ চলতেই থাকবে। তো দর্শক, আমি রিকোয়েস্ট করছি এই মুভিটা অবশ্যই দেখবেন। আর এই মুভিটা, এই the Bengal Files সিনেমাটা দেখার জন্য আমি অনেক উৎসুক আছি। তো দর্শক, এইবার আপনার মতামত আপনার কাছে, আপনাদের কোনো মতামত বা কোনো কথার বলার থাকলে কমেন্ট সেকশন তো খোলা আছে, সেখানে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।